আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর যে গণিতের নমুনা প্রশ্ন প্রকাশ করা হয়েছে, এই নমুনা প্রশ্ন আজকে আমি ক বিভাগে সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তোমাদের অনেকেরই ধারণা যে নমুনা প্রশ্ন থেকে যেহেতু হুবহু প্রশ্ন করা হবে না, তাহলে কেন আমরা নমুনা প্রশ্নের সমাধান করব? তো দেখো, নমুনা প্রশ্ন যদি আমরা সমাধান করি তাহলে আমরা ধারণা পাবো কীভাবে পরীক্ষার মধ্যে প্রশ্ন করবে বা কী আকার প্রশ্ন আসতে পারে, আর সেই অনুযায়ী আমরা প্রস্তুতি নিতে পারবো। এই কারণে মূলত আমরা নমুনা প্রশ্ন সমাধান করব। তো দেখি আমরা এক নং কী দেওয়া আছে যে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো রম্বসের ক্ষেত্রফল আমরা জানি যে রম্বসের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। যেহেতু কর্ণদ্বয় দেওয়া আছে আমরা সহজে ক্ষেত্রফল বের করতে পারবো। তো আমরা এইভাবে লিখতে পারি যে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে যে half into D1 into D2, অর্থাৎ D1 হচ্ছে একটা কর্ণ আর D2 হচ্ছে অপর কর্ণ। তো আমরা মানগুলো বসিয়ে নিই যে D1 হচ্ছে ধরে নাও যে 24 আর D2 হচ্ছে 18। এখন যদি আমরা কাটাকুটি করি, 2 দিয়ে যদি 24-এ কাটি তাহলে 12 বার যাবে, এরপর 12 আর 18 যদি আমরা গুণ করি তাহলে আসবে 216। খুবই সহজ, যারা সূত্র পারো তাদের জন্য এই প্রশ্নগুলো সমাধান করো সহজ হবে। আর যারা এখনও সূত্র শিখেনি তাদের উচিত হবে যে প্রত্যেকটা অধ্যায়ের সূত্রগুলো শিখে নেওয়া, তাহলে তোমরা খুব সহজেই এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। তো এবার চলো আমরা 2 নংয়ের সমাধান করি। 2 নংয়ে দেওয়া আছে যে বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক। তো এটার উত্তর হবে যে খ, যে সি ইকুয়াল হচ্ছে পাই ডি। তো এটা কিভাবে দেখো যে আমরা জানি যে বৃত্তের পরিধি সমান হচ্ছে যে 2 পাই আর। তো যেহেতু এখানে পরিধিকে সি দ্বারা প্রকাশ করা হয়েছে, তো আমরা লিখবো যে সি ইকুয়াল হচ্ছে 2 পাই আর। আর আমরা এটাও জানি যে ব্যাস সমান হচ্ছে যে 2 আর। তো যেহেতু ব্যাসকে এখানে ডি দ্বারা প্রকাশ করা হয়েছে, তো আমরা ডি ইকুয়াল লিখতে পারি যে 2 আর। তো এখন দেখো যে সি ইকুয়াল এখানে দেখো 2 আরকে আমরা পাশাপাশি লিখতে পারি, যেহেতু গুণ সম্পর্ক আছে পাশাপাশি লিখলে কোনো অসুবিধা হবে না। 2 আরকে আমরা এক পাশে আর পাইকে আমরা এইভাবে লিখতে পারি। তো এখন দেখো যে 2R মানে হচ্ছে ডি, তো 2 আর এর জায়গায় আমরা ডি বসাতে পারি আর পাই এর পাই। তো এখন দেখো যে সি ইকুয়াল হচ্ছে ডি পাই। তো এইটা হচ্ছে মূলত যে সি ইকুয়াল হচ্ছে ডি পাই, তো এটা হবে সঠিক। এখন আমরা 3 নংয়ের সমাধান করব। তো 3 নংয়ে দেওয়া আছে যে 8x square y z square এবং 10x to the power cube y square z to the power 4 রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? তো গসাগু মানে হচ্ছে যে দুইটা রাশির মধ্যে যে কমন উপাদানগুলো আছে এগুলো হচ্ছে যে তাদের গসাগু। তো আমরা প্রথমে প্রথম রাশিকে আমরা ভাঙবো, এরপর দ্বিতীয় রাশিকে ভাঙবো, এরপর আমরা দেখবো যে দুইটা রাশির মধ্যে কি কি কমন আছে। তো প্রথম রাশি দেওয়া আছে যে 8x square 8x square y z square। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 8কে আমরা প্রথমে ভেঙে এইভাবে লিখতে পারি যে 2 ইন্টু 2 ইন্টু 2, কারণ ধরো 2 দুগুণা 4, 4 দুগুণা 8। আর এক্স স্কোয়ার মানে হচ্ছে যে এক্স আছে দুইটা, তো এক্স ইন্টু এক্স হবে, আর ওয়াই একটা শুধু আছে তো একটি হবে, আর জেড স্কোয়ার মানে হচ্ছে জেড আছে দুইটা, তো জেড ইন্টু জেড। এরপর দ্বিতীয় রাশি দেওয়া আছে যে 10x square 10x to the power cube y square z to the power 4। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 10কে প্রথমে আমরা এইভাবে লিখবো যে 2 ইন্টু 5 অর্থাৎ 5 দুগুণা 10, আর x to the cube মানে হচ্ছে যে এক্স আছে তিনবার গুণ আকারে, তো x into x into x, আর ওয়াই স্কোয়ার যেহেতু তাহলে ওয়াই হবে দুইটা, ওয়াই ইন্টু ওয়াই, আর z to the power 4 মানে হচ্ছে জেড আছে চারবার, তো z into z into z into z। এখন আমরা দেখবো যে এই দুইটা রাশির মধ্যে কী কী কমন আছে। তো দেখো এখানে 2 আছে, এখানেও 2 আছে, এরপরে দেখো যে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, আরও একটা এক্স আছে, এই যে আরও একটা এক্স, এরপর ওয়াই এখানে আছে, একবার এখানে আছে, তো এখানে আবার জেড আছে দুইটা, এখানে দেখো যে জেড দুইটা আছে। তো এখন এই কমনগুলো নিয়ে আমরা মূলত এখন রাশি তৈরি করব। তো 2 আছে এখানে, প্রথমে 2 লিখবো, আর এক্স যেহেতু দুইটা আছে তো আমরা লিখবো যে এক্স স্কোয়ার, আর ওয়াই একটা আছে শুধু ওয়াই লিখবো, আর জেড আছে দুইটা তো জেড স্কোয়ার হবে। তো এটাই হচ্ছে যে এই দুইটা রাশির গসাগু। তো দেখি আমরা যে 2x square y z square, এই যে 2x square y z square, এটাই হচ্ছে যে 3 নংয়ের সমাধান। এখন আমরা 4-এর সমাধান করব। তো 4-এ দেওয়া আছে যে 5 minus 4x minus x স্কোয়ারের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি। তো প্রথম আমরা এই রাশিটি লিখে নিব যে 5 minus 4x minus x square। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো প্রথমে আমরা যেটি করব যে এক্স স্কোয়ারকে প্রথমে নিয়ে আসবো, যে এক্স স্কোয়ার আর 4x, এরপর লিখবো যে 4x, আর সংখ্যাটাকে সর্বশেষে নিয়ে যাব। তো 5 যেহেতু প্রথমে আছে অর্থাৎ এর চিহ্ন হবে যে প্লাস, তো 5 আমরা লিখবো। এরপর আমরা যেটি করব যে মিডল টার্মের সূত্র প্রয়োগ করব। মিডল টার্মের নিয়ম হচ্ছে যে প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা গুণ করতে হয়। তো যেহেতু এখানে প্রথমে কোনো সংখ্যা নেই, শুধু চলক আছে, তো মনে মনে ধরে নেবো এখানে সংখ্যা হচ্ছে 1। তো 1 আর 5 যদি আমরা গুণ করি তাহলে 5 একে 5। তো 5কে এমনভাবে ভাঙবো যাতে গুণ করলে 5ই হয়, আবার যোগ অথবা বিয়োগ করলে আমাদের মধ্যে যে সংখ্যাটি থাকে সেটি আসতে হবে, অর্থাৎ 4 আসতে হবে। তো আমরা এই জিনিসটা এইভাবে লিখতে পারি যে x square minus 5x plus x plus 5। দেখো যে এখানে এই দুইটা সংখ্যা গুণ করলে কিন্তু 5ই আসে, যে 5 একে 5, আর 5 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কিন্তু 4 আসে, অর্থাৎ মধ্যে আমাদের যেটি ছিল সেটি আসবে। এখন আমরা যেটি করব যে এই দুইটার মধ্যে কমন নিব। তো এই দুইটার মধ্যে কমন যাবে যে মাইনাস এক্স যাবে কমন। তো এখানে যেহেতু এক্স কমন নিয়েছি, এখানে দুইটা এক্স আছে, তো আরেকটি এক্স থাকবে, আর মাইনাস যেহেতু কমন নিয়েছি এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস, আর এখানে হবে 5, যেহেতু এক্স আমরা কমন নিয়েছি। আর এখানে কিছু কমন যাবে না, শুধু 1 যাবে কমন, তো বাকি যা আছে তা থাকবে যে এক্স প্লাস 5। এখন দেখো যে এখানেও এক্স প্লাস 5, এখানেও এক্স প্লাস 5, তো আমরা একটা কমন নিব যে এক্স প্লাস 5, আর বাকি থাকে দেখো যে 1 মাইনাস এক্স, এখানে 1 আর এটা হচ্ছে যে মাইনাস এক্স, তো এখানে হবে যে 1 মাইনাস এক্স। তো x plus 5 into 1 minus x, এটা হচ্ছে যে 5 মাইনাস 4 এক্স মাইনাস এক্স স্কোয়ারের উৎপাদক। তো এটা হবে এই যে 5 plus x into 1 minus x. তো আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা পাঁচে দেখি যে কী দেওয়া আছে, যে কোনো পরিসংখ্যান 360 ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়। তো 360 ডিগ্রি অংশ হিসেবে উপস্থাপিত হলে এটাকে পাইচিত্র বলে, কারণ পাইচিত্র হচ্ছে এরকম বৃত্ত একে বর্ণনা করা হয় যে কোনটা কতটুকু অংশ, পার্সেন্টেজ দেওয়া হয়। তো এটা হচ্ছে পাইচিত্র। যদি 360 ডিগ্রি অংশ হিসেবে উপস্থাপিত করা হয় তো এটা হবে পাইচিত্র। এরপরে 6 নম্বর দেওয়া আছে যে 27 সংখ্যাটির বাইনারি রূপ কোনটি। তো 27 সংখ্যাটির বাইনারি রূপ এটা খুবই সহজে বের করা যায়। একটা পদ্ধতি হচ্ছে যে প্রথমে ডান দিকে 1, এরপর হচ্ছে এর দ্বিগুণ 2, এরপর হচ্ছে আবার 2 এর দ্বিগুণ হবে 4, 4-এর দ্বিগুণ হবে 8, 8-এর দ্বিগুণ হবে যে 16। এখন দেখো যে কত দেওয়া আছে 27। আমরা দেখব কোন কোন সংখ্যা এখানে যোগ করলে 27 হবে। তো 16 আর 8 যদি আমরা যোগ করি তাহলে আসে দেখো যে 16 আর 8 হচ্ছে 24, 24 আর 2 হচ্ছে যে 26, 26 আর 1 হচ্ছে 27। অর্থাৎ এই তিনটা সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে 27 আসবে। তো আমরা এই সংখ্যাগুলোর নিচে 1 লিখবো, যেই সংখ্যাগুলো মিলে 27 আসবে, আর যে সংখ্যাটা আমাদের প্রয়োজন হবে না সেটার নিচে আমরা 0 দিব। তো এই 11011 হচ্ছে যে 27-এর বাইনারি আনসার। আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে বাক প্রক্রিয়ার মাধ্যমে, যে প্রথমে মনে করো যে 27 দেওয়া আছে, তো 27কে আমরা 2 দিয়ে ভাগ করবো, যেহেতু বাইনারি বেজ হচ্ছে 2, তো 2 দিয়ে আমরা প্রথমে ভাগ করবো। তো 2 দিয়ে যদি 27কে ভাগ করি তাহলে 13 বার যাবে, 2 13 26, আর বাকশেষ থাকবে 1। তো বাকশেষটাকে এভাবে ডান পাশে টান দিয়ে লিখতে হয়। আবার আমরা 2 দিয়ে ভাগ করব, তো 2 6 12, আবার বাকশেষ থাকবে 1, বাকফলটা নিচে লিখতে হয় আর বাকশেষটা ডান পাশে লিখতে হয় টান দিয়ে। আবার আমরা 2 দিয়ে ভাগ করব, 2 3 6, এখন দেখো বাকশেষ 0 হবে, যেহেতু 2 3 6। আবার 2 দিয়ে ভাগ করব, 2 3-এর মধ্যে যাবে একবার আর বাকশেষ থাকবে 1। আবার 2 দিয়ে 1কে ভাগ করবো, তো যেহেতু এখানে 1, একের মধ্যে 2 যাবে না, যাবে 0 বার আর বাকশেষ থাকবে 1। এখন আনসার হবে যে নিচ থেকে উপরের দিকে। তো দেখো 1 1 0 1 1, তো আমি যেটি পূর্বে বের করেছিলাম সেটি কিন্তু যে 1 1 0 1 1, তো এটা হচ্ছে যে 27-এর বাইনারি মান। তো আশা করি বুঝতে পেরেছ।
এরপর 7 নং প্রশ্ন বলা হচ্ছে যে একটি সমবৃত্তভূমি বেলনের ভূমির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফল কত? তো আমরা জানি যে সমবৃত্তভূমি বক্রতলের বেলনের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে 2 পাই আর এইচ। তো এখানে ভূমির ব্যাসার্ধ অর্থাৎ আর এর মান দেওয়া আছে 4 আর উচ্চতা দেওয়া আছে 12, অর্থাৎ এইচ এর মান দেওয়া আছে 12। আমাদেরকে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো বক্রতলের ক্ষেত্রফল যেহেতু আমরা জানি যে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ, এটা হচ্ছে যে বক্রতলের ক্ষেত্রফল। তো 2 এর 2 আর পাইয়ের মান তো আমরা জানি, তো পাই হুবহু আমরা রেখে দিই যেরকম আছে। আর আর এর মান দেখো যে ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ হচ্ছে আর, আর এর মান তো আর হবে 4, আর এইচ এর মান দেওয়া আছে কত, যে উচ্চতা, উচ্চতা হচ্ছে 12, তো আমরা এইচ এর জায়গায় আমরা 12 বসিয়ে দিব। এখন আমরা দেখো যদি গুণ করি যে 4 দুগুণা 8, 8 12 96, তো 96 পাই হবে আনসার, যে 96 পাই, এই যে এখানে খ হচ্ছে যে 96 পাই বর্গ সেন্টিমিটার, এটা হবে যে 7-এর অ্যান্সার। এরপরে 8-এ দেওয়া আছে যে x by 4 plus 3 equal x by 3 minus 2 হলে এক্সের মান কত? তো এটা খুবই সহজ, প্রথমে আমরা এটা একটা তুলে নেই যে x by 4 plus 3 equal x by 3 minus 2। তো যেহেতু এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ, তো আমরা প্রথমে লসাগু করে নেব। তো 4 আর 1-এর লসাগু হবে 4, তো 4 4-এর মধ্যে যাবে একবার, আবার 1 দিয়ে যদি এক্সে গুণ করি তাহলে এক্স হবে, প্লাসের প্লাস, আবার এটার নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে 4কে ভাগ করলে যাবে 4 বার, 4 দিয়ে 3কে গুণ করলে হবে 4 3 12। এদিকে সেমভাবে হবে যে 3-এর 3, 3 3-এর মধ্যে যাবে একবার, এক্স একে এক্স মাইনাস 1 3-এর মধ্যে যাবে, এটা নিচে মনে মনে 1 আছে, এর নিচে হর দিয়ে প্রথমে লসাগু ভাগ করতে হয়, এরপর ভাগফল দিয়ে উপরে যেটি অর্থাৎ লবকে গুণ করতে হয়। তো নিচে মনে মনে যেহেতু 1 আছে, 1 দিয়ে আমরা 3কে ভাগ করব, তো 3 বার যাবে, 3 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে 3 দুগুণ হবে 6। এখন আমরা যেটি করব আর আর গুণ করবো, এটাকে আর গুণন সমান এই পাশে এই পাশে উপর নিচে গুণ করবো আমরা। তো এইটার সাথে গুণ করবো এটা, আর এইটার সাথে গুণ করবো এটা। তো এখন যদি এক্স প্লাস 12-এর সাথে আমরা 3 গুণ করি তাহলে দেখো 3 দিয়ে যদি গুণ করি 3x হবে প্রথমে, আর 3 12 হবে 36, আর 4 দিয়ে যদি গুণ করি তো 4x হবে প্রথমে, আর 4 6 24। এখন দেখো যে 3x জায়গায় থাক আর 4xকে আমরা এই পাশে নিয়ে আসি, অর্থাৎ সব x আমরা এক পাশে নিয়ে আসি, তো 4x এই পাশে আসলে প্লাস সম্পর্ক, অর্থাৎ চিহ্ন হচ্ছে প্লাস, আর সমান এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তো মাইনাস 4x, আর এই পাশে আছে দেখো যে মাইনাস 24, আর এই পাশে 36 আছে, 36 হচ্ছে প্লাস সম্পর্ক, আর সমান এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস 36। বা আমরা এবার লিখতে পারি যে 3x থেকে আমরা যদি 4x বাদ দিয়ে দিই তাহলে মাইনাস x হবে, যেহেতু ঋণের সংখ্যা বেশি এখানে। আর এখানে মাইনাস 24 আর মাইনাস 36 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো যে 60 পাবো, মাইনাস 60। এখন দেখো মাইনাস মাইনাস কাটা যাবে, শুধু এক্স ইকুয়াল হবে 60। এটি আনসার, এক্সের মান হচ্ছে 60। এই যে 8-এর অ্যান্সার হচ্ছে ঘ, যে 60। আশা করি বুঝতে পারছি। এখন আমরা 9 নং অঙ্কের সমাধান করব। তো 9 নংয়ে দেওয়া আছে যে একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়, সংখ্যাটি কত? একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়, সংখ্যাটি কত? তো আমরা ধরে নেব যে সংখ্যাটি হচ্ছে যে এক্স, ধরি সংখ্যাটি এক্স। তো এক্সের 5 গুণ হবে যে 5x, আর এটা থেকে বিয়োগ করতে হবে তার দ্বিগুণ, তো দ্বিগুণ হবে 2x। তো বলা আছে যে 5x থেকে অর্থাৎ 5 গুণ থেকে তার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফলটা হবে 36। তো আমরা দিলাম 36। এখন দেখো যে 5x থেকে যদি আমরা 2x বাদ দিয়ে দিই তাহলে থাকবে 3x। তো 3x equal হচ্ছে 36, বা x equal হবে, তো 36কে আমরা এখন 3 দিয়ে ভাগ করবো, যেহেতু গুণ সম্পর্ক সমান এ পাশে এসে ভাগ হয়ে যায়। তো 3 দিয়ে যদি আমরা 36 কাটি তাহলে 3 12 36, তো এক্সের মান হবে 12। তো এটা হচ্ছে অ্যান্সার। এই যে 9-এর অ্যান্সার হচ্ছে গ, যে 12, এক্সের মান হচ্ছে 12। এরপর 10 নংয়ে দেওয়া আছে একটি চিত্র, যে একটা আয়তাকার ঘনবস্তু দেওয়া আছে। তো ঘনবস্তু বলা আছে যে পাশের চিত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তো আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে যে 2 into AB plus BC plus CA, অর্থাৎ 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ গুণ উচ্চতা, উচ্চতা গুণ দৈর্ঘ্য, এটা হবে যে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। তো আমরা এই সূত্রটি প্রয়োগ করতে পারি যে সমগ্র তলের ক্ষেত্রফল 2 ইন্টু দৈর্ঘ্য যোগ 2 into AB plus BC plus CA। তো এ হচ্ছে যে দৈর্ঘ্য, বি হচ্ছে ধরে নাও প্রস্থ, আর সি হচ্ছে যে উচ্চতা। তো দেখো আমরা যদি এই সূত্র প্রয়োগ করি যে 2 into AB plus BC plus CA, তো 2 এ 2 হবে, আর এ হচ্ছে যেহেতু দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য ধরে নাও যে এখানে 4, এরপর প্রস্থ ধরে নাও যে 4, এরপর আবার প্রস্থ বি মানে প্রস্থ যদি আমরা ধরি তাহলে আবার 4, আর সি হবে যে উচ্চতা 10, এরপর আবার সি, তো সি যেহেতু আমরা উচ্চতা ধরেছি তো 10 ইন্টু এ মানে হচ্ছে দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য 4। এখন দেখো যে 2 ইন্টু 4 4 কত 16 প্লাস 4 10 40, আবার 4 10 40। এরপর দেখো যে 40 40 80 আর 16 হচ্ছে 90 96। তো 96কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে আসবে 192। তো এটা হচ্ছে 10-এর আনসার। তো দেখো এখানে প্রত্যেকটা কিন্তু সূত্রের মাধ্যমে আমরা সমাধান করেছি। এজন্য তোমাদের উচিত হবে প্রথমে তোমাদের যে বার্ষিক পরীক্ষার সিলেবাসের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলোর সূত্রগুলো শিখে নাও, তাহলে তোমরা খুব সহজে এই অঙ্কগুলো সমাধান করতে পারবে।
তো এখন আমরা 11-র সমাধান করব। তো 11-তে একটি আয়তলেখ দেওয়া আছে, যে নিচে দেওয়া আছে এক অক্ষ বরাবর যে দৈনিক পড়ালেখার সময় ঘন্টা দেওয়া আছে, আর ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে শিক্ষার্থীর সংখ্যা। তো প্রথমে প্রশ্ন করা হয়েছে যে কতজন শিক্ষার্থী দৈনিক 4 ঘন্টার কম পড়াশোনা করে। তো এখানে দেখো যে প্রথম যেটি আছে যেটা হচ্ছে 1 থেকে 2 ঘন্টা পড়ার সময় হচ্ছে 4 জনের পড়ে, আর 2 থেকে 3 ঘন্টা পরে 8 জনে, 3 থেকে 4 ঘন্টা পরে 22 জনে, আর 4 থেকে 5 ঘন্টা পরে 32 জনে, আর 5 থেকে 6 ঘন্টার মধ্যে পড়ে 8 জনে, আর 6 থেকে 7 ঘন্টা পরে 6 জনে। তো এখানে প্রশ্ন করা হয়েছে যে 4 ঘন্টার কম পড়াশোনা করে এরকম শিক্ষার্থীর সংখ্যা। তো এটা যেহেতু 4 থেকে 5, তো এর আগে হবে যে স্টুডেন্টগুলো আছে এরা হচ্ছে যে 4 ঘন্টার কম পড়াশোনা করে। তো এটা, এটা আর এই আয়ত, এই তিনটা আয়ত স্টুডেন্টের সংখ্যাই হবে যে 4 থেকে কম 4 ঘন্টার কম পড়াশোনা করে এমন শিক্ষার্থীর সংখ্যা। তো এখানে দেখো যে 22 আছে 3 থেকে 4 ঘন্টার মধ্যে যারা পড়ে, তো 22 আর 2 থেকে 3 ঘন্টা হচ্ছে 8, তো 22 আর 8 হবে যে 30, 30 আর 4 হবে যে 34, অর্থাৎ 34 জন 4 ঘন্টা কম পড়াশোনা করে। এরপর 12-তে দেওয়া আছে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা 52 মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার। তো বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, পরিসীমা মানে হচ্ছে যে 4 বাহুর যোগফল, বর্গক্ষেত্র যেহেতু তাহলে 4 বাহু হবে। তো 4 বাহুর সমষ্টি দেওয়া আছে যে 52 বর্গমিটার। এখানে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমাদের প্রথমে এক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, এক বাহুর স্কোয়ার। তো যেহেতু 4 বাহু সমান 52, তো এক বাহু আমরা বের করতে হলে প্রথমে 4 দিয়ে ভাগ করব। তো 52 ভাগ হচ্ছে 4, তো 4 দিয়ে যদি 52কে ভাগ করি 13 বার যাবে। প্রথমে মনে করো 4 5-এর মধ্যে যাবে একবার, 4কে 4, এরপর 12 বার 4 3 12। তো এটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, 4 বাহু মিলে হচ্ছে যে 52, পরিসীমা কিন্তু 4 বাহুর যোগফল, অর্থাৎ একটা বর্গক্ষেত্রে 4 বাহুর যোগফল হচ্ছে যে 52, আর প্রতিটি বাহু হবে 13 করে। যেহেতু বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান, এই কারণে আমরা 4 দিয়ে ভাগ করেছি। তো এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তো বাহু যেহেতু এক বাহু হচ্ছে 13, 13কে আমরা যদি স্কোয়ার করি তাহলে আমরা পেয়ে যাব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো 13 স্কোয়ার মানে হচ্ছে 13 গুণ 13, 13 স্কোয়ার মানে হচ্ছে যে 13 গুণ 13, তো 13 আর 13 যদি আমরা গুণ করি তাহলে 169 পাবো। তো আনসার হবে যে 12 খ 169। এরপর 13 নঙে দেওয়া আছে যে একটি কাঠের বাস্কের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, প্রস্থ 4 সেন্টিমিটার এবং আয়তন 40 ঘন সেন্টিমিটার হলে উচ্চতা কত সেন্টিমিটার। তো এটা একটা আয়তাকার ঘনবস্তু হবে। তো এটার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে আর আয়তন দেওয়া আছে, আমাদেরকে উচ্চতা বের করতে হবে। ধরি দৈর্ঘ্য হচ্ছে 5 আর প্রস্থ, দৈর্ঘ্য ধরে নাও যে এ, আর প্রস্থ হচ্ছে যে বি ইকুয়াল 4, আর উচ্চতা আমরা ধরে নেই এইচ, উচ্চতা সমান এইচ। যেহেতু আমরা জানি না উচ্চতাই বের করতে হবে আমাদেরকে, উচ্চতা কত, তো এটা আমরা উচ্চতা এইচ ধরে নিলাম। আর আয়তন দেওয়া আছে 40 ঘন সেন্টিমিটার। তো আমরা আয়তনের সূত্র এখন প্রয়োগ করব। তো আয়তনের সূত্র হচ্ছে যে ABC। যেহেতু আমরা এখানে সি এর পরিবর্তে এইচ ধরে নিয়েছি উচ্চতা, তাহলে আয়তন আমরা লিখব যে আয়তন হচ্ছে আয়তন হচ্ছে A into B into H, আর এই আয়তন সমান সমান কত দেওয়া আছে 40, তো আমরা এখানে 40 লিখব। এখন দেখো মান বসিয়ে নেব আমরা, যে এ এর মান হচ্ছে যে 5, বি এর মান হচ্ছে 4, আর এইচ তো আমরা জানি না, তো এইচ রেখে দেবো, তো 40। এখন দেখো 5 4 কত 20, 20 ইন্টু এইচ সমান সমান হচ্ছে 40। এখন দেখো এইচ এর সাথে 20টা হচ্ছে গুণ সম্পর্ক, আমরা জানি গুণ সম্পর্ক, তাহলে সমান এই পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে। তো 40 ভাগ হচ্ছে 20, তো 20 দিয়ে 40কে ভাগ করে তাহলে 2 বার যাবে, তো অর্থাৎ এইচ হবে 2, অর্থাৎ উচ্চতা 2। তো এটা হবে যে এই ঘ নম্বর আনসার যে 2। এখন আমরা 14-র সমাধান করি, যে 14-তে দেওয়া আছে যে x plus 7 into x minus 7 equal 15, সমীকরণটির একটি মূল কত, মানে মূল কত হবে, মূল হবে যে মাইনাসের। তো এটা কিভাবে দেখো, তো প্রথমে দেওয়া আছে যে x plus 7 into x minus 7 equal হচ্ছে 15। তাহলে প্রথমে গুণ করে নেব, তো এক্স দিয়ে প্রথমে এটাকে গুণ করবো, এরপর এটাকে, আবার 7 দিয়ে এটাকে, এরপর এটাকে গুণ করব। তো এক্স দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার, আর এক্স দিয়ে 7কে গুণ করলে হবে মাইনাস 7x, আবার 7 দিয়ে এক্সকে যদি আমরা গুণ করি তাহলে হবে যে 7x, আর 7 সাথে গুণ করলে হবে 49, আর প্লাস আর মাইনাসের গুণ করলে মাইনাস হবে, সমান হচ্ছে 15। এখন দেখো যে এক্স স্কোয়ার আর এখানে plus 7x minus 7x কাটা যাবে, শুধু থাকবে মাইনাস 49 ইকুয়াল 15, বা এক্স স্কোয়ার ইকুয়াল হবে যে 15 প্লাস 49, কারণ আমরা জানি যে সমানের এই পাশে যদি মাইনাস থাকে আর সমান আমরা এই পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যাবে, আর যদি প্লাস থাকতো তাহলে মাইনাস হতো, আর যদি গুণ থাকে তাহলে সমান এই পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, আবার যদি ভাগ সম্পর্কে থাকে সমান এই পাশে নিয়ে আসলে গুণ হয়ে যাবে। তো এই জিনিসটা মনে রাখতে হবে। এখন দেখো যে এক্স স্কোয়ার সমান 49 আর 15 যদি আমরা গুণ করি তাহলে হবে, সরি 49 আর 15 যদি আমরা যোগ করি তাহলে হবে 64 হবে। এখন দেখো যে এক্স ইকুয়াল আমরা লিখবো যে রুট ওভার 64, কারণ স্কোয়ার সমান এই পাশে আসলে রুট ওভার হয়ে যায়, আবার রুট ওভার সমানে এক পাশ থেকে অন্য পাশে গেলে স্কোয়ার হয়ে যায়, এই জিনিসটা মনে রাখতে হবে। তো 64-র কোনো বর্গমূল হচ্ছে যে 8, তো এটা এক্স এর মান হবে যে একটা মূল হবে যে 8, আর যেহেতু বর্গমূলের মান প্লাস মাইনাস হয় এই কারণে একটা প্লাস 8 হবে একটা মাইনাস 8 হবে। তো এখানে যেহেতু মাইনাস শুধু 8 দেওয়া আছে আর প্লাস কোনো 8 দেওয়া নেই, এই কারণে শুধু মাইনাস 8টাই হবে অ্যান্সার। তো 14-র অ্যান্সার হচ্ছে ক, মাইনাস 8।
15-তে দেওয়া আছে যে রম্বসের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? তো রম্বসের ক্ষেত্রফল আমরা জানি যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, আর যেহেতু এখানে কর্ণ ক্ষেত্রফল দেওয়া আছে তো আমরা শুধু অপর কর্ণ বের করবো। তো আমরা প্রথমে লিখব যে রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু D1 into D2, অর্থাৎ D1 হচ্ছে একটা কর্ণ আর D2 হচ্ছে অপর কর্ণ। তো রম্বসের যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে এখানে যে 100, তো আমরা ক্ষেত্রফলের নিচে ক্ষেত্রফল বসিয়ে দিব যে 100 সমান হাফ ইন্টু D1 হচ্ছে কত, যে D1 হচ্ছে 10 আর D2 আমরা বের করবো, অর্থাৎ অপর কর্ণ বের করবো। তো 2 দিয়ে যদি আমরা 10কে কাটা দিই তাহলে যাবে 5 বার, তো এই পাশে থাকবে এখন 5 ইন্টু D2। তো 5 কিন্তু ডির সাথে D2-র সাথে গুণ সম্পর্ক, তো সমান এই পাশে নিয়ে আসলে 5কে ভাগ হয়ে যাবে, তো 100 ভাগ হবে 5, এদিকে থাকবে শুধু D2। তো 5 দিয়ে যদি আমরা 100 ভাগ করি তাহলে 20 বার যাবে, 5 20 100, অর্থাৎ অপর কর্ণ D2 equal হচ্ছে 20। তো এটার অ্যান্সার হবে 15 গ, যে 20। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ।